আজকে পোর্ট ব্লেয়ার থেকে চলে যাচ্ছি কলকাতা। অনেক দিন আন্দামানে ছিলাম, বেশ ভালো লাগলো। পিসি ওরাও এসেছিলো একসাথে ডিগলিপুর থেকে, ওরা তো চলে গেছে আগেই, আমি একটু পরে যাচ্ছি। এই এখন হোটেলটা চেক আউট করে দিচ্ছি, ব্যাস এটাকে বন্ধ করে দিই। আর ব্যাগ তো পুরো খালি, অসুবিধে নেই। তবে ট্রলি ব্যাগ অ্যাকচুয়ালি আমি ট্রাভেল করি না ট্রলি ব্যাগ নিয়ে, কিন্তু ওই পিসি বাড়িতে গেছি, অনেক কিছু নেওয়ার ছিল, সেই জন্য ট্রলি ব্যাগটা নেওয়া হয়েছে। এখন পুরো খালি, এখন অসুবিধা নেই। দেখি, হ্যাঁ একদম হালকা। এটা কেবিন ব্যাগেজে দিয়ে দেবো। বেরিয়ে গেলাম হোটেল থেকে বাইরে। আর এটা হচ্ছে মোহনপুরা বাস টার্মিনাল। দুটো বাস স্ট্যান্ড আছে, একটা গভর্নমেন্ট একটা প্রাইভেট। প্রাইভেটটা একটু দূরে, এখান থেকে মোটামুটি ওই 2 মিনিটের মতন সময় লাগবে আর কি, পায়ে হেঁটে 2-3 মিনিট সময় লাগবে ওখান থেকে ডিগলিপুর যাওয়ার, আরামসে বাস পাওয়া যাবে। এখন একটা কাজ করি, বাইরে তো বেরিয়ে গেছি, দেখি এখানে কোথাও। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, আজকে কলকাতায় যাচ্ছি। হ্যাঁ কলকাতায় যাচ্ছি। ও thank you. এটা খাবার হোটেল না? এই হচ্ছে খাবার হোটেল। এখন কিছু খাবার দাবার খেয়ে নি। এই হোটেলটাই খাই, হোটেল কলকাতা। আমার প্লেনটা হচ্ছে 1:50 এয়ার ইন্ডিয়া। এখন বাজে 10:30, অনেক সময় আছে, খাওয়া দাওয়া করে আরামসে তারপরে এখান থেকে একটা অটো করবো, তারপরে এয়ারপোর্টে যাবো। হ্যাঁ এক ভেজ ভাত দিজিয়ে, ঠিক আছে। খাবার দিয়ে দিয়েছে, আর খাবারে দিয়েছে এই যে ভাত, ভাতটা পুরো গরম ফ্রেশ। আর এখানে বোধহয় ডাল, পাতলা ডাল, এটা একটা কোনো শাক হবে, আর আলু কড়াইশুটির সবজি। খেয়ে নি এখন সকালে গরম গরম ভাত। শাকটা দেখি, ভালো খাবার, খারাপ না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন অটো ধরবো, রাস্তাটা পার হয়ে যাই। আচ্ছা রানিং অটো ধরবো, তাহলে যদি একটু কম পাই। এখানে অটো স্ট্যান্ড রয়েছে, এই একটা অটো আসছে খালি, দেখি জিজ্ঞাসা করি। এয়ারপোর্ট কত কত? চলো। ব্যাস।
ঢুকে গেলাম এয়ারপোর্টের ভিতরে, আর এই হচ্ছে আমার ব্যাগ, 7 কেজিরও কম, সেই জন্য এটা আমি কেবিনে মানে আমার সাথে রাখবো। আর আমার যে প্লেনটা সেটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, তো এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস চেপে দিই, চেক ইন। কেন কি আমি আর লাইনে দাঁড়িয়ে আর বোর্ডিং পাস নেবো না, এখান থেকেই সেল বোর্ডিং পাস নিয়ে নিই। পিএনআরটা দিয়ে দিই, J5। এই আমার বোর্ডিং পাস বেরিয়ে গেল, বোর্ডিং পাসটা নিয়ে নিলাম। এখন চলে যাই সিকিউরিটিতে, সিকিউরিটি চেক ইন করে টোরে তারপরে প্লেনের মধ্যে উঠে তারপরে বাদবাকি কথা হচ্ছে। এই উঠে গেলাম প্লেনের মধ্যে। প্রায় 15 মিনিট হয়ে গেছে আমাদের প্লেনটা ছেড়ে দিয়েছে পোর্ট ব্লেয়ার শ্রী বিজয়াপুরম এয়ারপোর্ট থেকে। আর পোর্ট ব্লেয়ার থেকে কলকাতা টোটাল সময় লাগবে ওই 2 ঘন্টা 20 মিনিটের মতন। আর বাইরে তো কিছুই দেখা যাচ্ছে না, খালি ফগ আর ফগ, কুয়াশা আর কুয়াশা। তোমাদেরকে দেখাই ধরো কত মেঘ। তো এখনো অনেক সময় লাগবে, ততক্ষণ অবধি ঘুমোই। আর এটাকে নামিয়ে দিই না, রোদ্দুর আসছে। পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টে। আর যেই টাইমে পৌঁছানোর কথা ছিল বলতে পারো তার 20 মিনিট আগে ল্যান্ড করে দিয়েছে।
ওদের ফ্লাইট তো সব ছাড় মানে ছেড়েছে, আর ওদের পাবো না এখন।
ফাইনালি আমাদের প্লেনটা দাঁড়িয়ে গেল। আর আমার মনে হচ্ছে বাস দেবে। উঠে পড়ি, এবার লাগেজটা নামাই।
সামনে এবং পিছনে দুদিকেই আর কি নামা যাবে, অসুবিধে নেই। বাস দেবে তো পিছন দিক দিয়েই নামি। কি আওয়াজ! ব্যাস বসবো না, এখানটায় দাঁড়াই। বাইরে বেরিয়ে গেছি, উবেরে এত টাকা দেখাচ্ছে, তো ভাবছি উবেরে যাবো না, বাসেই চলে যাই। বাসে উঠবো, উঠে লেক টাউনে নামবো, তারপরে ওখান থেকে রিক্সা করে বাড়ি চলে যাবো। আর এখানে এই যে জয় হিন্দ মেট্রো স্টেশন, আমি প্রথম দেখছি আর কি এয়ারপোর্টে মেট্রো স্টেশন। বাহ সুন্দর। তবে মেট্রোতে জার্নি করবো না, বাসেই জার্নি করি। এই বাস দাঁড়িয়ে আছে আগে, এই বাসটায় উঠে পড়ি। এই বাসটা হাওড়া যাবে। বাসের মধ্যে উঠে গেলাম, আর বাসের মধ্যে এই যে ঘটি গরম উঠেছিল, একটা ঘটি গরম কিনে আর কি ঘটি গরম খাচ্ছি।
ऑफ हो गया ये बाबा। ऐसे अगर रखता तो फिर कभी कुछ हो जाता तो सब खर्चा भरना पड़ता है।
চলে এসেছি আমি আমার ডেস্টিনেশন ফুট ওভার ব্রিজ। ব্যাস সন্ধে হয়ে গেছে প্রায়। এখন এটাকে নিয়ে এই ব্রিজের ওপর দিয়ে উঠি, হাত দিয়ে দিয়েই উঠতে হবে, এরকম হাতে করে নিয়ে নিই। ব্যাগটা খুব একটা ভারী না, ওই 7 কেজির কমই হবে, 5 কেজির মতন হবে ব্যাগটা। ও বাপরে কি কষ্ট সিঁড়ি দিয়ে ওঠাতে। হ্যাঁ দেখি ওয়েট মাপি কত কেজি আমি। ও 50 কেজি ওয়েট মাপলাম, দেখলাম 50 কেজি হয়ে গেছে। আগে একটু বেশি ছিলাম, কখনো বাড়ি আবার কখনো কমি, মাঝে মাঝে 48 কেজি হয়ে যায়। আর এখান থেকে দেখো কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে লেক টাউন ঘড়ির, লন্ডনের ঘড়ি দেখো। ওয়াও, এদিক দিয়ে ভিউটা কত সুন্দর, কি সুন্দর গাড়ি যাচ্ছে।
দুদিকে গাছপালা কত সুন্দর দেখো। এবার এই দিক দিয়ে যেটা কলকাতার আকর্ষণ, এই যে ঘড়িটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ও ওই দিক দিয়ে দেখা যাচ্ছে না, সামনে দিয়ে দেখিয়ে দিই। আর এখানে এই ফুটওভার ব্রিজের মধ্যে অনেক দোকান ফোকান অনেক কিছু আছে। এই যে দেখো, এখান দিয়ে দেখো কত সুন্দর লাগছে লন্ডনের ঘড়িটা। দাঁড়াও আমি সামনে দিয়ে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘড়িটা। হেভি হেভি সুন্দর, সন্ধেবেলা লাইটিং হয়, এত সুন্দর লাগে, কালারফুল, দারুণ দারুণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। কীরকম কী হলো অবশ্যই আমাকে জানিয়ে দিও। যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি আগে যাই, আগে গিয়ে ওখান থেকে রিক্সা ধরি, রিক্সা করে একদম চলে যাবো বাড়ি। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।